আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরো এক, আয় তেরোশো টাকা দুই।
ডিম পাড়া মুরগি।
এয়া খালি
দর্শক এই দেখেন, সকাল সকাল নদীর টাটকা শাকসবজি ও মাছ কিন্তু চলে আসে এখানে। এই মাছ ও শাকসবজিগুলাই কিন্তু এখানে সকাল সকাল বিক্রি হয় প্রতিদিনই। আপনারা কিন্তু চাইলে এখানে আসতে পারেন, এসে কিন্তু এরকম চরের টাটকা মাছ ও শাকসবজি কিনতে পারেন এখান থেকে। এই দেখেন, একটু পরপরই কিন্তু এখানে এরকম চরে থেকে নৌকাগুলো আসে, মাছ তারপর শাকসবজি নিয়ে এখানে কিন্তু নিলামে বিক্রি হয় এই মাছগুলা। এই যে আড়ত, এই দেখেন।
পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ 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 পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ। কথা কন না কেন, মাছ নেবেন না? এটা তাজা মাছ তো, তাজা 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 মাছ, এটা তাজা তাজা। পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ এক পাঁচশো পঞ্চাশ দুই পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ। তাজা গরম তাজা তাজা। এই যে আরে এই যে আপনি দাও, উঁচা করে দাও, অন দাও অন দাও। পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আল্লাহ চালে পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ। কথা কন না মাছ নেবেন না? তাজা মাছ নেবেন না? তাজা মাছ নেবেন না? পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ। এদিকে আন নাকি ভাই, তাজা তাজা না হলে টাকা ফেরত, তাজা না হলে টাকা ফেরত। পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ একদম আল্লাহ তাআলার মতন।
আটশো, আয় আটশো, আয় আটশো এক, আয় আটশো দুই, আয় আটশো, আয় আটশো আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো নয়শো টাকা, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় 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 আটশো পঞ্চাশ এক, আয় আটশো পঞ্চাশ দুই, আয় আটশো পঞ্চাশ পৌনে তিন, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ পাকা, আয় পাকা আটশো পঞ্চাশ এক, আয় আটশো পঞ্চাশ রাম দেন। আয় কত গেছেন? আয় আটশো আটশো, আয় আটশো হ্যাঁ পাঁচশো ধরুন কোন কি ভাই আয় কত ভাই? ছয়শো ভাই, আয় ছয়শো ছয়শো ছয়শো, আয় ছয়শো টাকা ছয়শো টাকা, আয় ছয়শো ছয়শো নিয়ে টাকা, আয় ছয়শো ছয়শো, আয় ছয়শো ছয়শো, আয় ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো পঞ্চাশ, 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 সাতশো নি কথা কই না, আয় ছয়শো পঞ্চাশ রাখুন কল করে, আয় আয় ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় সাতশো, আয় ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ কিছু আনবে, আয় সাত, আয় ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ এক, আয় ছয়শো পঞ্চাশ, আয় সাতশো নি কত কর নাকি, আয় ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ সাতশো টাকা, আয় সাতশো টাকা সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো এক, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ এক, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ এক, আয় সাতশো পঞ্চাশ দুই, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ টান দেন।
দাম কত কইছে? এগারোশো। এগারোশো কইছিল। একটা মোরগ আর একটা মুরগি না?
হ্যাঁ, এটা ডিম পারবো।
ডিম পাড়া মুরগি।
এয়া খালি ওই এলাকা যাই গেছে দেখে হিয়ালে নিয়ে যায় দেখে।
ও শিয়ালে নিয়ে যায় হেলে বেচপার নিয়ে আইছেন না?
আর এই জাত অন্য পথ।
ভালো জাত।
হ্যাঁ, খুব যার যার দাম করছে।
দুইটা এগারোশো কইছে হে না?
এর উপরে কে করবো না আর কইছে।
আই সাতশো পঞ্চাশ, আই সাতশো পঞ্চাশ টাকা, আই সাতশো পঞ্চাশ টাকা দেন, টাকা দেন, টাকা দেন। আই কত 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 ক্যামেরাম্যান কত? আই কত? তিনশো, দুশো, কত? দুশো। আই কত?
হ্যাঁ দুইশো দুইশো দুইশো।
আই দুই তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো। আই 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 তিনশো পঞ্চাশ টাকা, আই তিনশো পঞ্চাশ, আই তিনশো পঞ্চাশ টাকা, আই তিনশো পঞ্চাশ, আই তিনশো পঞ্চাশ টাকা, আই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এক, আই তিনশো পঞ্চাশ টাকা দুই, আই তিনশো পঞ্চাশ টাকা এক, তিনশো পঞ্চাশ টাকা, আই তিনশো টাকা, আই তিনশো পঞ্চাশ এক, আই তিনশো পঞ্চাশ টাকা দুই, আই তিনশো পঞ্চাশ টাকা দাও।
কত কত করে বেচলেন কাকা? পাইকারি তো কত করে বেচছেন?
ওড়ান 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 ওড়ান।
সব কটা আড়াইশো না? ছয়টা আড়াইশো টাকা বিক্রি করছে। কিনা লাইলেন নি সবটি ভাই? সবটি নিলেন? কত দিয়ে ভাই নিলেন?
দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা না? কয়টা এনে? সাতটা। দুইশো সত্তর টাকা দিয়ে নিল সাতটা। কত?
কি মনে করে দেন কি
মোরগটা তাজা আছে।
ভাই? একটা ডিম পাড়া মুরগির দাম দূর ভাই, আমার বাড়িতে না হলে বিশটা আছে। বুঝছি তো, আপনি জানেন।
কাকাটা কত চাইছে? সাড়ে চারশো। সাড়ে চারশো। মুরব্বী দাম হয়েছে তো দিয়ে দেন।
আই তেরোশো টাকা, আই তেরো এক, আই তেরো দুই, তেরোশো, তেরোশো, তেরো, তেরো, তেরো এক, তেরো দুই, তেরোশো, তেরোশো, আই তেরোশো টাকা, তেরোশো, আই তেরোশো টাকা, আই তেরোশো, আই তেরো টাকা, আই তেরো এক, আই তেরোশো টাকা দুই, আই তেরোশো টাকা তেরো, আই তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, আই তেরোশো টাকা তেরো, আই তেরো টাকা, আই তেরো, আই তেরো টাকা, তেরো, তেরো এক, তেরো দুই, তেরোশো, তেরো, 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 আই তেরোশো টাকা তিন আনেন।
আনেন তেরোশো।